বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণই সিম্পল আর অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করবো, যেটা তোমরা খুব অল্প জিনিস দিয়ে খুব সহজে ক্রিয়েট করে নিতে পারবে। আর এটা কিন্তু সহজে কালো হবে না, অনেকক্ষণ স্টে করবে। যে কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। তাহলে চলো ফটাফট শেয়ার করে দিই। তো সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। এর জন্য আমি ইউজ করছি হিমালয়ের এই অ্যালোভেরা ক্লেন্সিং ওয়াইপ। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। কখনোই কিন্তু ময়লা ফেসে মেকআপ করবে না, ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। ফেসের মধ্যে যে তেল তেলে ভাব, অয়েল বা ডার্ট থাকে না, সেগুলোকে ভালো করে ক্লিন করে নিয়ে তারপরে কিন্তু মেকআপ করবে। আর আমি এখানে একটা ক্লেন্সিং ওয়াইপের সাহায্যে ফেসটাকে ক্লিন করেছি। তোমরা কোনো ক্লেন্সিং ওয়াইপ, কোনো ক্লেন্সার কিংবা কোনো ফেস ওয়াশের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। ক্লেন্সিং করার পর ফেসের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে। আমি এখানে ইউজ করছি পন্ডস সুপার লাইট জেল। এটা ভীষণই লাইট ওয়েট একটা ময়শ্চারাইজার, স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে এবং স্কিনকে কিন্তু একদম তেল তেলে করে না, স্কিনকে একদম চটচটে হতে যায় না, অল ডে ফ্রেশ রাখে। তো যাদের স্কিনটা নর্মাল টু অয়েলি কিংবা ধরো গরমে মেকআপ করছো, তারা কিন্তু এই ধরনের একটা light weight gel base moisturizer use করবে, যেটা খুব সহজে স্কিনে অ্যাবজর্ব হয়ে যায় আর তেল তেল করে না। আর যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই কিংবা ধরো শীতে ময়শ্চারাইজার ইউজ করছো, মেকআপ করছো শীতে, তখন কিন্তু তোমরা একটা ঘন ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করবে। যেমন ধরো Lakme peach milk soft cream, Nivea soft cream, এই ধরনের ঘন ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করবে। ময়শ্চারাইজার ভালোভাবে অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবে যাতে স্কিনে ভালোভাবে বসে যায়, তারপর অ্যাপ্লাই করবে প্রাইমার। আমি এখানে অ্যালোভেরা জেলকে অ্যাজ এ প্রাইমার হিসেবে ব্যবহার করছি। এটা মাত্র পঁয়তাল্লিশ টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। অ্যালোভেরা জেল কিন্তু স্কিনের মধ্যে খুব ভালো একটা প্রাইমারের কাজ করে। প্রাইমার অ্যাপ্লাই করলে স্কিনের মধ্যে মেকআপটা খুব ভালোভাবে বসে, সহজে মেকআপটা ফেটে যায় না বা ক্র্যাক হয় না, মেকআপটা কিন্তু অনেকক্ষণ স্টে করে। আর অ্যালোভেরা জেলকে যদি তোমরা অ্যাজ এ প্রাইমার হিসেবে অ্যাপ্লাই করো না, তো একটু বেশি সময় দেবে যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এটা অ্যাবজর্ব হতে একটু সময় লাগে, কিন্তু প্রোটেকশন অনেক বেশি দেয়। মেকআপকে লং লাস্টিং করতে সাহায্য করে, মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসে, অনেক ফ্ললেস দেখায়। আর মেকআপের মধ্যে যে কেমিক্যালগুলো থাকে না, সেটা কিন্তু পোর্সের ভেতর দিয়ে স্কিনের মধ্যে প্রবেশ করতে পারে না। তার জন্য যখনই তোমরা মেকআপ ব্যবহার করবে না, আগে অবশ্যই একটা প্রাইমার কিন্তু ইউজ করে নেবে। এরপরে আমি ইউজ করছি ফাউন্ডেশন। আমি এখানে নিয়ে নিয়েছি মেবলিনের ফিটমি ফাউন্ডেশন, আর এটা শেড হচ্ছে টু টোয়েন্টি। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুসারে শেড নিতে পারো। টু টোয়েন্টি হচ্ছে fair to medium fair skin টোনের জন্য। তো দেখো আমি আমার হাতের মধ্যে নিয়ে নিয়েছি, জাস্ট ডট ডট করে ফেসে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু এসপিএফও দেওয়া আছে, যার কারণে গরমে কিন্তু অনায়াসে এটাকে ইউজ করতে পারো। আর যেহেতু এখন গরমকাল চলছে না, এই সেই ধরনের ফাউন্ডেশন কিংবা ধরো কম্প্যাক্ট ইউজ করবে যেগুলো কিন্তু এসপিএফ দেওয়া আছে, যার ফলে কি তোমাদের স্কিনে সহজে ট্যান পড়বে না, সান রে থেকে কিন্তু স্কিনের মধ্যে একটা প্রোটেকশন দেবে। তো দেখো ডট ডট করে আমি ফেসের মধ্যে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এতে কি হবে, কোথাও কম কোথাও বেশি প্রোডাক্ট পড়বে না, সহজেই কিন্তু এটা স্কিনে মধ্যে ব্লেন্ড হবে, যার ফলে কিন্তু ভীষণ একটা ইভেন টোন আসবে। এবার দেখো নিয়ে নিচ্ছি একটা ড্যাম্প বিউটি ব্লেন্ডার, এটা দিয়ে প্রেস করে করে আমি আমার ফুল ফেসে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। যখনই বিউটি ব্লেন্ডারের সাহায্যে মেকআপ ব্লেন্ড করবে না, একটু চেপে চেপে প্রেস করে করে অ্যাপ্লাই করবে, তাহলে কি হবে মেকআপটা সহজে ফাটবে না, অনেকক্ষণ স্টে করবে, মেকআপটা কিন্তু লং লাস্টিং হবে। কখনোই ঘষাঘষি বা রাব করবে না, জাস্ট প্রেস করে করে এইভাবে ড্যাবিং মোশনে ফুল ফেসে এটাকে ভালোভাবে সেট করে নেবে, তাহলে কি মেকআপটা সহজে ফাটবে না আর অনেকক্ষণ স্টে করবে, আর মেকআপটা কিন্তু অনেক ইভেন দেখাবে। এইবার দেখো আমি আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। এইবার এই ফাউন্ডেশনটাকে অ্যাজ এ কনসিলার হিসেবে আমি চোখের তলায় অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা ডার্ক সার্কেলকে হাইড করতে সাহায্য করবে। তোমাদের কাছে যদি কনসিলার থাকে ইউজ করতে পারো, যদি না থাকে, যারা বিগিনার্স তোমাদের কাছে কনসিলার না থাকলে তোমরা কিন্তু চোখের নিচে বা কোথাও যদি ডার্ক স্পট থাকে সেই জায়গায় কিন্তু যে মেকআপ বেসটা ইউজ করছি, ধরো যে ফাউন্ডেশনটাই তোমরা ইউজ করছো না সেটাকে অ্যাপ্লাই করে নেবে, তাহলে এটা একটা ভালো কনসিলারের কাজ করবে, তোমাদের যে ডার্ক সার্কেল বা ডার্ক স্পট আছে না সেটাকে হাইড করতে সাহায্য করবে। আর আমি দেখছি আমার গলার মধ্যেও কিন্তু একটু ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিয়েছি, কারণ ফেসের পাশাপাশি গলা, কান, ঘাড় এই যে এক্সপোজ এরিয়াগুলো থাকে না, এখানেও কিন্তু ফাউন্ডেশন অ্যাপ্লাই করতে হয়, মেকআপ বেস অ্যাপ্লাই করতে হয়, কারণ নাহলে কিন্তু দুটো জায়গার রং আলাদা আলাদা লাগে, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তো দেখো আমি ঠিক সেম ড্যাবিং মোশনে কিন্তু আমার চোখের আশেপাশটা ব্লেন্ড করে নিলাম ফাউন্ডেশনটা। আর দেখো আমার কান, গলা, ঘাড়ে কিন্তু ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে একদম ইভেন টোন দেখায়, মেকআপটা একদম ন্যাচারাল দেখায়। এইবার মেকআপটা সেট করার জন্য বা লক করার জন্য আমি এখানে ইউজ করছি কম্প্যাক্ট। আমি এখানে নিয়ে নিচ্ছি ল্যাকমের সান এক্সপার্ট কম্প্যাক্ট, আর এর মধ্যে রয়েছে S P F forty P A plus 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 ফর্মুলার সঙ্গে আসে। তো এটাও কিন্তু সূর্যের ইউভি রে থেকে তোমাদের স্কিনকে প্রোটেকশন দেয়, যার ফলে কিন্তু অনায়াসে এটাও তোমরা ডে টাইমে এবং নাইট টাইমে ইউজ করতে পারো। তো দেখো আমি এটা আমার ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা না মেকআপটাকে লক করতে সাহায্য করবে, মেকআপটা সহজে তেল তেলে হবে না, সহজে ঘেটে গলে যাবে না, অনেকক্ষণ স্টে করবে, আর একটা ইভেন টোন আর একটা ব্রাইট টোন দিতে কিন্তু সাহায্য করবে। তো দেখো ফুল ফেস আমি ঠিক এরকম প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে নিচ্ছি। ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু আমি গলা, ঘাড়, কান যে আশেপাশের এক্সপোজ এরিয়াগুলো আছে না সেখানেও অ্যাপ্লাই করে নেবো, যাতে মেকআপটা দেখতে একদমই ন্যাচারাল লাগে আর মেকআপটা কিন্তু একদম লক হয়ে থাকে। এরপরে আমি ইউজ করছি একটা আইব্রো পেন্সিল। আইব্রো পেন্সিলের জন্য আমি এখানে ইউজ করছি সুইস বিউটির আইব্রো পেন্সিল, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট পঁয়ষট্টি টাকায় এটা পেয়ে যাবে। তো সবার প্রথমে এর ব্যাক সাইডের যে স্পুলি ব্রাশটা আছে না সেটা দিয়ে আমি আমি আর আইব্রোটা আঁচড়ে নিলাম, এবং এই যে পেন্সিলটা দিয়ে আমি আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেই জায়গাটা ফিল করে নেবে। আর যারা বিগিনার্স না তাদের আমি সাজেস্ট করবো তোমরা এই ধরনের ব্রাউন কালার পেন্সিল ইউজ করবে, তাহলে কিন্তু ভীষণই ন্যাচারাল লুকটা আসবে। এরপরে আমি এখানে ইউজ করছি আই শ্যাডো। আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের I ultimate eye shadow palette, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে এটা পেয়ে যাবে। দেখবে সুইস বিউটির এই ধরনের আই শ্যাডো পাওয়া যায় না, কিছুটা সেরকমই, বাট কোয়ালিটিটা তার থেকে অনেকটা বেটার। তো সবার প্রথমে দেখো আমি এখানে একটা রাস্ট কালারের শেড নিয়ে নিলাম। আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। আর যারা বিগিনার্স না, এইভাবে স্টেপটা ফলো করো, খুব সহজেই কিন্তু তোমরা আই শ্যাডো লুক ক্রিয়েট করতে পারো। এর এরপর দেখো মাঝে একটা না গোল্ডেন কালার গ্লিটারি শেড আছে, যেটা আমি হাতের সাহায্যে না জাস্ট প্রেস প্রেস করে আমার আইলিডের উপরে অ্যাপ্লাই করে নিলাম। জাস্ট দুটো স্টেপেই কিন্তু খুব সহজেই যারা বিগিনার্স আছে না, এইভাবে কিন্তু আই মেকআপ ক্রিয়েট করে নিতে পারে। এরপরে আমি ইউজ করছি আইলাইনার। আমি এখানে ইউজ করছি সুইস বিউটির আইলাইনার, এটাও খুব অ্যাফোর্ডেবল, জাস্ট দেড়শো টাকার মধ্যে কিন্তু তোমরা এই আইলাইনারটা পেয়ে যাবে। অনেকক্ষণ স্টে করে, সহজে স্মাচ হয় না, ওয়াটারপ্রুফ। আর দেখতেই পাচ্ছ কতটা জেড ব্ল্যাক কালার প্রোভাইড করে। আর আমি এখানে জাস্ট সিম্পল একটা আইলাইনার লুক ক্রিয়েট করছি। এরপর আমি ইউজ করছি হচ্ছে কাজল। কাজল আমি এখানে নিয়েছি কালার বারের কাজল। এছাড়াও তোমরা ল্যাকমের কাজল, সুগারের কাজল, মেবলিনের কাজল, প্লামের কোর কাজল, রেনের কাজল, অনেক ব্র্যান্ড আছে, সেই অনুসারে তোমরা তোমরা তোমাদের পছন্দ অনুসারে ব্যবহার করতে পারো। তবে লং লাস্টিং আর ওয়াটারপ্রুফই কিনবি। এর এরপরে দেখো আমি এখানে ইউজ করছি লিপস্টিক। আমি এখানে নিয়ে নিয়েছি মেবলিনের super stay matte ink lipstick, আর শেড হচ্ছে ওয়ান টোয়েন্টি। এই অ্যাপ্লিকেটরটার সাহায্যে না খুব সহজে এটা অ্যাপ্লাই করা যায়, আর এটা সহজে স্মাচ হয় না, অনেকক্ষণ স্টে করে। তবে লিপস্টিকটা অ্যাপ্লাই করার পরে আমার মনে হলো না শেডটা অনেকটা বেশি ডার্ক লাগছে, তো তার জন্য দেখো আমি কি করছি, যে ফাউন্ডেশনটা নিয়েছিলাম না সেটাই অল্প একটু আমার লিপস্টিকের উপর অ্যাপ্লাই করে না ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। এতে কালারটা অনেকটা লাইট হয়ে যাবে, একটা হালকা পিঙ্ক কালারের এটা কিন্তু চলে আসবে। এরপরে আমি ইউজ করছি হচ্ছে হাইলাইটার। এই আইশ্যাডো প্যালেটের মধ্যেই যে হাইলাইটিং শেডটা আছে না, সেটাকেই আমি অ্যাপ্লাই করছি। তো দেখো নোজ ব্রিজে, চিন চিক বোনের ওপরে, চিন এরিয়ায়, ফোর হেডে, তো যেখানে যেখানে হাইলাইটিং জোনগুলো আছে না সেখানে আমি ভালোভাবে হাইলাইটার অ্যাপ্লাই করছি। খেয়াল রাখবে কম করে প্রোডাক্ট অ্যাপ্লাই করবে আর খুব ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু ভীষণই একটা ন্যাচারাল ফিনিশ দেবে। আর হাইলাইটারটা ইউজ করার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট কতটা গ্লো চলে এসেছে। হাইলাইটার কিন্তু মেকআপের মধ্যে ইনস্ট্যান্ট একটা চকচকে ভাব নিয়ে আসে, ইনস্ট্যান্ট কিন্তু একটা গ্লো নিয়ে চলে আসে। তো দেখো কম পরিমাণে প্রোডাক্ট নিয়ে আমি একদম ভালোভাবে ব্লেন্ড করেছি যাতে স্কিনের মধ্যে দেখতে এটা ভীষণই ন্যাচারাল দেখায়। আর ব্যাস দেখো এই অল্প কটা স্টেপ ফলো করেই কিন্তু তোমরা একদম সুন্দর করে সাজগোজ করে নিতে পারো। খুব ইজিলি কিন্তু খুব অল্প প্রোডাক্ট দিয়ে তোমরা এইভাবে সাজগোজ করে যে কোনো অনুষ্ঠান বা পার্টিতে বা গেট টুগেদারে চলে যেতে পারো। তো কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর মেকআপ লুকটা না আমি খুব সিম্পল রেখেছি, just simple ornaments and simple hair স্টাইলের সঙ্গে।
ক্রিয়েট করেছি, যাতে খুব ঝটপট কিন্তু মেকআপ লুকটা তোমরা ক্রিয়েট করতে পারো। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের মেকআপ লুকটা তোমাদের কিরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।